সেনা জনতা একত্রিত হয়ে ভারতকে আমরা বার্তা দিচ্ছি যে মাতব্বরি করলে শুধুমাত্র কিন্তু সেনাবাহিনী নয়, বাংলাদেশের জনগণও জান প্রাণ দিয়ে লড়াই করবে। পারলে তোমাদের মিডিয়া বাংলাদেশে পাঠাও, দেখা যাও এখানে হিন্দু মুসলিম কতটা ঐক্যবদ্ধ, এখানে বৌদ্ধ খ্রিস্টান কতটা ঐক্যবদ্ধ।
এদেশে তারা আবারও দাদাগিরি চালাবে, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দিতে প্রস্তুত রয়েছি। এখানে আজকে হাজার হাজার সেনা কর্মকর্তা উপস্থিত হয়েছেন, তারা অস্ত্র জমা দিয়েছেন কিন্তু কেউ ট্রেনিং জমা দেন নাই। তাই ভারতকে বলতে চাই, রক্ত চক্ষু নিয়ে বাংলাদেশের দিকে তাকানোর চেষ্টা করবা না। এদেশের মানুষ জন্মলগ্ন থেকেই বিপ্লবী। এদেশের মানুষের রক্তে হাজী শরীয়তুল্লাহর রক্ত প্রবাহমান, শহীদ তিতুমিরের রক্ত প্রবাহমান। এদেশের মানুষের রক্তে এমন এক বিপ্লবের ঝাঁঝালো, এমন এক তেজ রয়েছে যে তেজের আগুন একবার জ্বলে উঠলে তোমার দিল্লির মসনদ ঠিক থাকবে না। তাই আমরা বলতে চাই, বাংলাদেশ কিভাবে চলবে, বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে তার সিদ্ধান্ত এদেশের জনগণ নেবে। ওই মোদী সরকার কিংবা দিল্লির দাদাবাবুদের এদেশ নিয়ে আর কোনো দাদাগিরি চলতে দেওয়া হবে না। আমরা ইতিমধ্যে ভারতের সবচাইতে বড় পণ্য খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। আমরা একই সাথে অঙ্গীকার করতে চাই, ভারতের প্রত্যেকটি দালালকে, রয়ের প্রত্যেকটি এজেন্টকে বাংলাদেশ থেকে উচ্ছেদ না করা পর্যন্ত আমাদের এ লড়াই আমরা ইনশাআল্লাহ চলমান রাখব। আমরা ইতিমধ্যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছি, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, তারপরেও কারো মধ্যে বিন্দু পরিমাণ কোনো অনুশোচনা নেই। কারণ প্রত্যেকটা মানুষ মনে করে ভারতের রাহুর কবল থেকে এই বাংলাদেশ থেকে মুক্ত করতে হলে আরো মানুষকে জীবন দিতে হবে। সেই জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। এখন আমাদের এখানে কথা বলবেন অবসরপ্রাপ্ত মেজর।
ভারতের যে অপচেষ্টা বাংলাদেশকে অস্থিতিশীল করার, সেটা কখনোই প্রাক্তন সেনাবাহিনীর সদস্যরা জনগণকে সাথে নিয়ে হতে দেবে না। ভারতের খুব ইচ্ছা বাংলাদেশকে অস্থিতিশীল করে শেখ হাসিনাকে এই দেশে আবার প্রতিষ্ঠিত করা।
তুমি না এই কিন্তু
আমি একটা প্রস্তাব দিচ্ছি আমার ভারতীয় বন্ধুদের জন্যে, আপনাদের যদি এত ইচ্ছা থাকে শেখ হাসিনাকে এখানে রাজনীতিতে আবার প্রতিষ্ঠিত করবেন, তাকে আমি দাওয়াত দিচ্ছি ঢাকায় আসার জন্যে। সাহস থাকলে তাকে আসতে বলুন ঢাকায়। রাজনীতি তাকে করতে দেওয়ার আগে আমার ভাই, আমার বন্ধু, আমার সন্তানদের লাশের হিসাব আগে তার থেকে নিয়ে তারপরে তাকে রাজনীতি করতে দেওয়া হবে।
ঠিক।
তিনি যতগুলি খুন করেছেন এই বাংলাদেশে, তার কোনোটারই বিচার সম্পূর্ণ না হওয়া পর্যন্ত বাংলাদেশের আপামর জনসাধারণ এবং প্রাক্তন সেনা সদস্যরা তাকে রাজনীতির ধারে কাছে ঘেঁষতে দেবে না।
একটা পড়ে গেছে, উঠান তো, নিচে নিচে নিচে
তার জন্যে বর্তমানে জনগণ রাজনীতিতে শেখ হাসিনাকে নিষিদ্ধ ঘোষণা করল।
পাইছো?
ভারতের যদি কোনো শক্তি থাকে এবং ইচ্ছা থাকে তাকে আবার এখানে পুনঃপ্রতিষ্ঠা করার, আপনারা সে চেষ্টা করে দেখতে করে দেখতে পারেন।
উপরে উপরে আরো উপরে নেন। আপনি বলবেন, আপনি বলবেন। বলবো। মেজর, মেজর জিয়া, জিয়া।
প্রাক্তন সেনাবাহিনীর সদস্যরা এবং সাথে জনতার সঙ্গে নিয়ে আমরা আজকের দিনে অঙ্গীকার করছি, শেখ হাসিনা এবং awami league দল হিসেবে তাদের প্রতিটি কৃতকর্ম স্বীকার করে নেবেন, জনগণের কাছে ক্ষমা চাইবেন, তারপরে তাদের হত্যাকাণ্ডের সাজা সাপেক্ষে যে কয়জন টিকে থাকবেন তারা একদিন আসতে পারেন, এই রাজনীতি করবেন কি করবেন না সেটা জিজ্ঞেস করতে। তার আগে এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। ধন্যবাদ সবাই।